আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই কমন একটা রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটি হচ্ছে আলু দিয়ে শিম ভাজি। আমাদের সব আপু ভাইয়ারাই এই ভাজিটার সাথে পরিচিত আছেন, তো সবাই পারেন এই ভাজিটা তৈরি করতে। আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। চুলায় একটা প্যান বসালাম, প্যানটা গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ছয়টা শুকনা মরিচ। এই শুকনো মরিচগুলোকে দুই তিন সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিগুলোকে একটু নেড়েচেড়ে দিচ্ছি এবং সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে বেশ কয়েকটি কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে তেলের সাথে ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচের একটু কম মরিচের গুঁড়ো। তারপর এই সব উপকরণগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আলু আর সিমের কুচি। আলু আর সিমটাকে এভাবে কুচি করে নিয়েছি। এখানে বড় বড় দুইটা আলু এবং হাফ কেজি মতো সিম আছে। এগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে এভাবে কুচি করে নিয়েছি। নাড়াচাড়া করে ভাজিটাকে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ফিরে আসলাম। এবার এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ সময় চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে থাকবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই আলু আর শিমের ভাজিটা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু খুব মজা লাগে। শীতকালে সাধারণত আমরা সবার বাসায় এরকম একটা ভাজি তৈরি করে থাকি। এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আলু সিম ভাজিটা কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, এটা প্রায় দশ পনেরো মিনিটের মধ্যেই ভাজিটা তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার ভাজিগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
ভাজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতার কুচির ফ্লেভারটা ছড়ানোর জন্য এটাকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুই মিনিট পর ফিরে আসলাম, এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। ভাজিটা কিন্তু তৈরি হয়ে গেল। শুকনো মরিচ আর কাঁচা মরিচের মিশ্রণে এই ভাজিটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আলু আর সিমের ভাজি। আমার এই রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।